এই হচ্ছে আমাদের হোটেল নূরজাহান, যদিও বাস্তবে এর চাইতে অনেক সুন্দর হোটেল নূরজাহান।
Give me reason to doubt, try to keep me down, but I'll put the flame out, you can't get to me.
এখানে জাস্ট থ্রিলটা উপভোগ করুন guys, শুধুমাত্র থ্রিলের ফিলটা নিন। এক মিনিটেই Purbasha AC RM2 cot.
Throw your sticks and your stones.
Yo what's up guys, কী অবস্থা সবার? আপনাদের মাঝে আবারও চলে আসলাম ETS2 আর কি Euro Truck Simulator 2 এর দ্বিতীয় পার্ট নিয়ে। আমরা আজকে যাব বেসিক্যালি ঢাকা থেকে কক্সবাজার। তো সর্বপ্রথম আমরা ঢাকা থেকে chittagong যাব, এখান থেকে কিছু যাত্রী নিয়ে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করব। না না, এনা না, এনা পরিবহনের কোনো গাড়ি নিচ্ছি না, আমরা নিচ্ছি আমাদের হানিফ পরিবহনের একটি এসি বাস, যেটি হচ্ছে ভলভো B11 I shift. দেখেন এটা হচ্ছে মাল্টি এক্সেলের একটি বাস, আমি একটু ভালোভাবে দেখাই এখান থেকে। দেখেন এটা হচ্ছে মাল্টি এক্সেল, মানে পিছনে হচ্ছে টোটাল 8টা চাকা আছে আর সামনে দুইটা 10 চাকার বাস। তো এটা নিয়ে আজকে আমরা chittagong এর উদ্দেশ্যে রওনা করব। এখন সময় সকাল 8টা বেজে 27 মিনিট, আর কি 8:30। আমাদের যাত্রী কিছুক্ষণের মধ্যে চলে আসবে, সবাই হানিফে উঠে যাবে। তো আমরা এটা নিয়ে আজকে chittagong এর উদ্দেশ্যে যাব। তো যাত্রাপথে আপনাদের সাথে অনেক কথা হবে, চলুন শুরু করা যাক।
Push me down to the ground, what goes around comes around. You won't put the flame out, you can't get to me.
তো ওকে, আমরা কিন্তু আমাদের ইঞ্জিন স্টার্ট করে ফেলেছি, আমরা এখন যাত্রা শুরু করব। আমরা আমাদের বাই ইন্ডিকেটরটা দিয়ে দিই, আমরা বাম দিকে যাব যেহেতু।
That I can't tear away. Shoot me down, but fire
okay,
But I'm a heavyweight. I'm a heavyweight. I'm a heavyweight. I'm a heavyweight.
আমরা ম্যাপে একটু হচ্ছে আমাদের chittagong টা মার্ক করে নেই। আমরা হচ্ছে chittagong এ যাব যেহেতু, আমাদের chittagong হচ্ছে এই দিকে, chittagong এর আমরা হচ্ছে এইখানটাতে যাব। আমাদের মার্ক করে নিলাম আমাদের যাত্রাপথ। তো এখন আমাদের যেতে সুবিধা হবে আর কি। তো চলুন, এখানে দেখেন ন্যাশনাল ট্রাভেলস, অ্যানা, জোনাকি, স্টারলাইন, এস আলম, অনেক অনেক গাড়ি আছে, অনেক। তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বামে ইন্ডিকেটর দিয়ে দিই।
ওকে, তো আমরা ঢাকা থেকে বেরিয়ে যাব। ঢাকায় প্রচুর জ্যাম পড়ে সকাল 8টা যেহেতু, এই কারণে এখন গাড়ি তেমন নেই, কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখবেন জ্যাম চলে এসেছে গাড়ির ঢাকার রাস্তায়। তো আমরা যত তাড়াতাড়ি সম্ভব ঢাকা থেকে বের হওয়ার চেষ্টা করব।
We set off into the summer night, and you're never gonna see us again. We set off into the summer night, and you're never gonna see us again. We went looking for a new sound, and you're never gonna see what we found. We went looking for a new sound, and you're never gonna see.
আচ্ছা, আমরা কিন্তু চলে এসেছি আমাদের কাঁচপুরের কাছাকাছি। আপনারা যদি এইদিকে ভ্রমণ করে থাকেন chittagong মহাসড়কে, তাহলে দেখবেন কাঁচপুর যে এলাকাটা আছে এখান থেকে ঢাকা সিলেট মহাসড়কের রোড যেটা, ওইটা আলাদা হয়ে গিয়েছে। তো আমরাও প্রায় এখানে চলে এসেছি। এখানে হচ্ছে সামনে একটা ব্রিজ আছে, সম্ভবত এটা কাঁচপুর ব্রিজ হয়তোবা, আমি সঠিক জানি না, এটা নামটা একটু জানাবেন, এটা ব্রিজটার নাম কি। এই ব্রিজের পরেই হচ্ছে আমাদের ঢাকা সিলেট মহাসড়ক হাতের বাম পাশে চলে গেছে। আমি যদি একটু দেখাই, দেখেন এই যে সামনে হচ্ছে আমাদের ব্রিজটা দেখা যাচ্ছে। আমরা এই ব্রিজটা ক্রস করব। এই ব্রিজটার নাম আমার এখন সঠিক মনে নেই, আপনাদের কারো জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর একটা ব্রিজ, নারায়ণগঞ্জের মধ্যে পড়েছে এটা। আচ্ছা, এখান থেকে দেখেন আমাদের হচ্ছে এই যে সামনে হাতের বামে যেই রোডটা গিয়েছে এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, আর উপর দিয়ে সোজা চলে গেলে সেটা হচ্ছে ঢাকা chittagong মহাসড়ক। আমরা যেহেতু আজকে chittagong এ যাব তো আমরা সোজা চলে যাচ্ছি, অন্য একদিন হয়তো বা সিলেটে যাব আমরা হাতের বাম পাশে গিয়ে।
We went looking for a new sound, and you're never gonna see what we found. We went looking for a new sound, and you're never gonna see what we found. And you're never gonna see what we found.
আমরা কিন্তু দেখতে পাচ্ছি ঢাকা chittagong মহাসড়কে আজকে ভালোই গাড়ির চাপ রয়েছে। আমরা শ্যামলীর একটা ওভারটেক করলাম। আমাদের সামনে হয়তোবা ন্যাশনাল ট্রাভেলসের স্ক্যানিয়া বাস রয়েছে, গ্রিন লাইনের যে ডিডি বলে যেটাকে ব্যাং, ওইটাকে আমরা ওভারটেক করলাম। এরপর হচ্ছে ন্যাশনাল ট্রাভেলসকে ওভারটেক করে ফেললাম। সামনে এনার কারণে আমরা ওভারটেক করতে পারিনি। দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি কুমিল্লাতে, কুমিল্লা ফ্লাইওভার এটা। এখানে আমরা হচ্ছে আমাদের প্রথম যাত্রা বিরতি দিব, যেটা সচরাচর সব পরিবহনই দিয়ে থাকে ঢাকা chittagong মহাসড়কের। কুমিল্লাতেই আমরা আমাদের যাত্রা বিরতি দিব। আর আমরা আজকে যাত্রা বিরতি দিচ্ছি হোটেল নূরজাহানে। তো হোটেল নূরজাহান আমাদেরকে সামনে, একটু সামনে গেলেই আমরা হোটেল নূরজাহান পেয়ে যাব। তো আমরা হোটেল নূরজাহানে যাত্রা বিরতি দিব।
আমাদের হাতের ডানে রয়েছে আমাদের হোটেল নূরজাহান। আমি ডানে ঢুকে গেলাম।
Try this yourself. It's extremely dangerous.
এই হচ্ছে আমাদের হোটেল নূরজাহান, যদিও বাস্তবে এর চাইতে অনেক সুন্দর হোটেল নূরজাহান। তো বেশিরভাগ হানিফ পরিবহনের গাড়িগুলা এই হোটেল নূরজাহানই ব্রেক দিয়ে থাকে। তো আমরা হোটেল নূরজাহানই ব্রেক দিলাম। আমাদের হানিফ আর একটা নন এসি বাস দাঁড়িয়ে আছে, আমরা ওইটার পাশে গিয়ে দাঁড়াবো।
One eternity later.
স্বাগতম আপনাদেরকে আবার যাত্রা বিরতি শেষে। আমরা 30 মিনিটের যাত্রা বিরতি দিয়েছিলাম। আমাদের যাত্রী কিন্তু আবার সব গাড়িতে উঠে গিয়েছে। আমাদের এখন গন্তব্য chittagong. তো আপনারা এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি চাপ দিয়ে দিবেন এবং একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আর অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমরা পরবর্তীতে কোন পার্টে যাব বা কোন জায়গায় যাব পরবর্তী পার্টে। আমরা কিন্তু আস্তে আস্তে দেখেন বেরিয়ে যাচ্ছি। আমাদের পাশ দিয়ে সৌদিয়া পরিবহন ক্রস করে গেল। হানিফের এই বাসটা কিন্তু অনেক বড়, এটা ঘোরাইতে অনেক টাইম লাগে। দেখেন আমাদের পিছনে ন্যাশনাল ট্রাভেলসের একটা স্ক্যানিয়া বাস আছে, আমরা এটার আগে ওইটাকে আটকে রাখবো, এটার আগে যেতে দিব না। তো দেখেন আমাদের বাস কিন্তু ঘুরে গিয়েছে। আমরা এখন সোজা চলে যাব chittagong শহরে, যেটাকে বন্দরনগরী বলা হয়।
The ocean, memories die out too hard. We were traveling the mountains just to find the loudest seas. We sat down by the fire, knowing we could aim higher, but we didn't know that yet. So if you want something to hold on to, gotta find it first. But here I am.
ওকে, ঘড়িতে সময় 12টা বেজে 40 মিনিট, আর আমরা চলে এসেছি ফেনীর মহিপাল ফ্লাইওভারে। ফেনীর মহিপাল ফ্লাইওভার ক্রস করে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের বন্দরনগরী chittagong এর উদ্দেশ্যে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, খুব অল্প পরিমাণে বৃষ্টি হয়েছিল। এখন কিন্তু বৃষ্টি নেই, আকাশটা সম্পূর্ণ পরিষ্কার রয়েছে। তো আপনারা ভিডিও উপভোগ করুন, আমরা chittagong এ গিয়ে আপনাদের সাথে কথা বলবো।
I remember the ocean. Memories die out too hard. But we were traveling the mountains just to find the loudest seas. We sat down by the fire, knowing we could aim higher, but we didn't know that yet. So if you want something to hold on to, gotta find it first. But here
WhatsApp, এখন পর্যন্ত যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা কিন্তু চলে এসেছি আমাদের chittagong মহানগরীর সিটি গেটে। chittagong এর সিটি গেটটা কিন্তু এরকমই অনেকটা। আমরা সিটি গেট ক্রস করলাম। সিটি গেট ক্রস করা মানে আমরা chittagong এ চলে এসেছি। আমরা এখন শুধু আমাদের গন্তব্যে চলে যাব, যেই জায়গায় আমরা আজকের জন্য আমাদের গাড়ির যাত্রা শেষ করব। আর এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং আমাদের পরের ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু রেড ডেড রিডেমশন 2 যেটা RDR 2, এটা কিন্তু পরবর্তীতে খেলবো। আমরা খুব শীঘ্রই রেড ডেড রিডেমশন 2 এর ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো আজকে আমাদের এই হানিফ পরিবহনের যে জার্নি ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমি আবারও রিকোয়েস্ট করব অবশ্যই অবশ্যই একটা লাইক বাটন চাপ দিয়ে রাখবেন, আর আমাদের চ্যানেলটা নতুন যেহেতু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অল রাইট, আমরা কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যের একেবারে নিকটে। একটু সামনে গেলেই আমাদের আজকের যাত্রার সমাপ্তি হবে। তো আপনাদেরকে আবারও বলে রাখতে চাই, যারা এই ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পার্টে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।